আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's tech-এর পক্ষ থেকে সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো তোমাদের প্রতি বছরের মতো এবছর হতে যাচ্ছে প্রাথমিক বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ। তো তোমাদের এই পরীক্ষার জন্য তোমরা কীভাবে প্রস্তুতি নেবে সেগুলো নিয়ে আজকে আমি নিয়ে এসেছি তোমাদের আরেকটি নমুনা প্রশ্ন নিয়ে। তো আজকে আমি এসেছি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রথম অধ্যায় নিয়ে। তো এখানে আমাদের প্রথম অধ্যায়টি হচ্ছে বাংলাদেশের ঐতিহাসিক স্থান ও নিদর্শন। তো এখানে আমরা একটি মোট তিরিশ মার্কের একটি কোয়েশ্চেন রেডি করেছি। এখানে পঞ্চাশ মিনিট সময় থাকবে, তোমরা নিজের মতো করে এই পরীক্ষাটি দিতে পারো। তো এখানে চলো বন্ধুরা, আমরা একটু প্রশ্নগুলো আগে একটু দেখে নেই। তো প্রথমে আমাদের রয়েছে কিছু শূন্যস্থান পূরণ। এখানে আমাদের ছয়টি শূন্যস্থান পূরণ থাকবে, আমাদের ছয়টিই দিতে হবে, প্রত্যেকটির জন্য এক মার্ক করে। যেমন ক, ঐতিহাসিক নিদর্শনগুলো থেকে আমরা জানতে পারি অতীতের ড্যাশ ও ড্যাশ সম্পর্কে। খ, মহাস্থানগড়ে প্রাচীন ড্যাশ শিলালিপি পাওয়া গেছে। গ, ময়নামতিতে হিন্দু ও ড্যাশ ধর্মের নিদর্শন পাওয়া গেছে। ঘ, ঢাকার বুড়িগঙ্গা নদীর তীরে ড্যাশ সালে লালবাগ কেল্লা নির্মাণ করা হয়। ওম, প্রাচীন ড্যাশ নিদর্শন স্বরূপ ওয়ারী বটেশ্বরে প্রাচীন রাজপ্রাসাদ পাওয়া গেছে। চ, আহসান মঞ্জিল ছিল ড্যাশ নদীর তীরে নির্মিত বাংলা নবাবদের রাজপ্রাসাদ। এরপরে আমাদের কিছু শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করে উত্তর পক্ষে লিখব। এখানে কোনটা ঠিক আছে এবং কোনটি ভুল সেগুলো আমাদের দেখাতে হবে, যেটি ভুল হবে সেটি আমাদের সঠিক করে লিখতে হবে। তো এখানে আমাদের মোট পাঁচটি থাকবে, পাঁচটিরই উত্তর দিতে হবে। যেমন ক রয়েছে, পাল আমলে মহাস্থানগড় পুণ্ড্রনগর নামে পরিচিত ছিল। খ, ঈশা খাঁ পাটুরিয়া পটুরিয়ার পুত্র নামে খ্যাত। গ, প্রাচীন নিদর্শন থেকে আমরা অতীতের সংস্কৃতি ও সভ্যতা সম্পর্কে জানতে পারি। ঘ, জাদুঘরে সংরক্ষিত নিদর্শন থেকে আমরা যে কোনো সভ্য জাতি সম্পর্কে জানতে পারি। ওম, খোদাই পাথরের মূর্তিটি প্রাচীন বাংলার বৌদ্ধ ধর্মের কারণ সম্পর্কে ধারণা দেয়। এরপরে আমাদের রয়েছে ম্যাচিং, বা যেটিকে বলে বাম পাশে বাক্যাংশের সাথে ডান পাশে বাক্যাংশে মিলকরণ করা। তো এখানে আমাদের পাঁচটি করে থাকবে দুই সাইডে, দুই পাঁচটি মিলাতে হবে। যেমন বামে রয়েছে যেমন বৌদ্ধ আমলে মহাস্থানগড়ের নাম ছিল, মহাস্থানগড় অবস্থিত, ওয়ারী-বটেশ্বর অবস্থিত, রাজা মানিকচন্দ্রের স্ত্রী ময়নামতিতে পাওয়া গেছে। এবং ডান দিকে রয়েছে নরসিংদী জেলায় মানিকচন্দ্র, পুন্ড্রনগর, কুমিল্লা জেলায় ময়নামতি। এরপরে আমাদের পরবর্তী আইটেম হচ্ছে নিচের প্রশ্নগুলো উত্তর সংক্ষেপে প্রশ্ন উত্তরে দাও। এখানে আমাদের তিনটি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে, তিনটিরই উত্তর দিতে হবে, প্রত্যেকের জন্য দুই মার্ক, মোট ছয় মার্ক থাকবে। যেমন প্রশ্নটি হচ্ছে ক, প্রাচীন নিদর্শনগুলো কারা আবিষ্কার করেন? খ, দুটি প্রাচীন নিদর্শনের নাম লেখো। গ, ওয়ারী বটেশ্বরে দুটি গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক নিদর্শনের নাম লেখো। এরপরে পাঁচ নাম্বার, নিচের প্রশ্নের উত্তর উত্তর পত্রে লিখো। তো এখানে আমাদের কিছু দুটি বড় প্রশ্ন থাকবে, দুটি একটির জন্য চার মার্ক করে মোট আট মার্ক থাকবে। যেমন ক, ঐতিহাসিক স্থান কি?
ঐতিহাসিক স্থানগুলো সংরক্ষণ করা প্রয়োজন কেন? খ, ঐতিহাসিক স্থানগুলো সংরক্ষণের চারটি উপায় লেখো। তো এখন আমরা বন্ধুরা আমরা একটু উত্তরগুলো দেখে নেব, অ্যান্সার শিটটি দেখে নেব কোনটার উত্তর কি। তো প্রথমে আমাদের ছিল শূন্যস্থান পূরণ, যেখানে আমাদের সভ্যতা ও সংস্কৃতি, এখানে থাকবে ব্রাহ্মী শিলালিপি, এখানে হবে বৌদ্ধ, এরপরে হবে ষোলোশো আটাত্তর, এরপর এখানে হবে প্রাচীন প্রত্নতাত্ত্বিক নিদর্শন রূপ ওয়ারী বটেশ্বরের প্রাচীন রাজপ্রাসাদ পাওয়া গেছে, এবং সর্বশেষে হবে বুড়িগঙ্গা। এরপরে আমাদের শুদ্ধ অশুদ্ধ দেখে নিব। তো এখানে আমাদের প্রথমে কট যেটি ছিল পাল আমলে মহাস্থানগড় পূর্ণনগর নামে পরিচিত, এটি একটি শুদ্ধ। তারপর ইয়েশা খা পটুয়ার পুত্র নামে খ্যাত, এটি অশুদ্ধ। প্রাচীন নিদর্শন থেকে আমরা অতীতের সংস্কৃতি ও সভ্যতা সম্পর্কে জানতে পারি, এটি শুদ্ধ। জাদুঘরে সংরক্ষিত নিদর্শন থেকে আমরা যে কোনো সভ্য জাতি সম্পর্কে জানতে পারি, এটি অশুদ্ধ। খোদাই পাথরের মূর্তিটি প্রাচীন বাংলা বৌদ্ধ ধর্মের কারণ সম্পর্কে ধারণা দেয়, এটিও অশুদ্ধ। এরপরে আমরা বাম পাশের সাথে ডান পাশে মিলকরণ করবো। যেমন বৌদ্ধ আমলে মহাস্থানগড়ের নাম ছিল পুণ্ড্রনগর, মহাস্থানগড় অবস্থিত কুমিল্লা জেলায়, ওয়ারী-বটেশ্বর অবস্থিত নরসিংদী জেলায়, রাজা মানিকচন্দ্রের স্ত্রী ময়নামতি, এরপরে ময়নামতিতে পাওয়া গেছে মানিকচন্দ্র। এরপরে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে উত্তরগুলো দেখে নিব। যেমন ক, প্রাচীন নিদর্শনগুলো কারা আবিষ্কার করেন? উত্তর, প্রাচীন নিদর্শনগুলো সাধারণত প্রত্নতত্ত্ববিদরা আবিষ্কার করেন। প্রত্নতাত্ত্বিক খনন ও গবেষণার মাধ্যমে তারা মাটির নিচে চাপা পড়া প্রাচীন সভ্যতা ও সংস্কৃতির ধ্বংসাবশেষ খুঁজে বের করেন। খ, দুটি প্রাচীন নিদর্শনের নাম লেখো। উত্তর, দুটি প্রাচীন নিদর্শনের নাম হলো এক মহাস্থানগড়, দুই ওয়ারী-বটেশ্বর। গ, ওয়ারী বটেশ্বরে দুটি গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক নিদর্শনের নাম লেখো। উত্তর, ওয়ারী বটেশ্বরে দুটি গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক নিদর্শনের নাম হলো এক প্রাচীন দুর্গ প্রাচীর, দুই ছাপাঙ্কিত রূপমুদ্রা। পাঁচ, নিচের প্রশ্নের উত্তর উত্তরপত্রে লেখো। তো এখানে আমরা দুটি বড় প্রশ্ন ছিল, সেগুলোর উত্তরগুলো দেখে নিই। যেমন ক, ঐতিহাসিক স্থান কি? ঐতিহাসিক স্থানগুলো সংরক্ষণ করা প্রয়োজন কি? যেমন ঐতিহাসিক স্থান হলো এমন সব স্থান যেখানে অতীতকালে গুরুত্বপূর্ণ কোনো ঘটনা ঘটেছিল অথবা প্রাচীন সভ্যতার নিদর্শন বা ধ্বংসাবশেষ পাওয়া যায়। এই স্থানগুলো অতীতের সংস্কৃতি, জীবনযাত্রা, স্থাপত্য এবং ইতিহাসের সাক্ষ্য বহন করে। ঐতিহাসিক স্থানগুলো সংরক্ষণ করা অত্যন্ত প্রয়োজন, কারণ এগুলো আমাদের অতীত ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে জানতে সাহায্য করে। এগুলো আমাদের জাতিসত্তা ও সাংস্কৃতিক পরিচয়ের অংশ। এগুলো পর্যটন শিল্পের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং অর্থনৈতিক উন্নয়নে সহায়তা করে। ভবিষ্যৎ প্রজন্মের জন্য এগুলো শিক্ষামূলক উৎস হিসাবে কাজ করে। পরে এগুলো গবেষণার সুযোগ সৃষ্টি করে এবং নতুন তথ্য আবিষ্কারে সাহায্য করে। এরপরে খ, ঐতিহাসিক স্থানগুলো সংরক্ষণে চারটি উপায় লেখো। উত্তর, ঐতিহাসিক স্থানগুলো সংরক্ষণে চারটি উপায় হলো এক, নিয়মিত রক্ষণাবেক্ষণ ও সংস্কার। প্রত্নতাত্ত্বিক স্থানগুলি নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতা, মেরামত এবং ক্ষয়রোধের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা। দুই, আইন প্রণয়ন ও প্রয়োগ। ঐতিহাসিক স্থানসমূহকে সুরক্ষিত রাখতে কঠোর আইন প্রণয়ন করা এবং এর যথাযথ প্রয়োগ নিশ্চিত করা। তিন, জনের সচেতনতা বৃদ্ধি, সাধারণ মানুষের মধ্যে ঐতিহাসিক স্থানে গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা এবং তাদের সংরক্ষণে উৎসাহিত করা। চার, পর্যটন নিয়ন্ত্রণ ও ব্যবস্থাপনা, ঐতিহাসিক স্থানগুলিতে পর্যটকের আনাগোনা নিয়ন্ত্রণ করা এবং এমনভাবে ব্যবস্থাপনা করা যাতে পরিবেশ ও নিদর্শনগুলির ক্ষতি না হয়। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। তোমরা যদি আরও এমন নমুনা প্রশ্ন পেতে চাও তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দিবে। নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটিকে ক্লিক করে দিবে। তো সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।